আসসালামু আলাইকুম। গুচ্ছের রেজাল্ট পরবর্তী সবচেয়ে মূল্যবান কোশ্চেন হচ্ছে গুচ্ছের সাবজেক্ট চয়েসটা কেমনে দিব। সাবজেক্ট চয়েস ঠিকঠাক মতো না দেওয়ার কারণে অনেকের পজিশন থাকা সত্ত্বেও আমরা ভর্তি হইতে পারি না, ঠিক আছে, বা অনেকে ভর্তি হইতে গেলেও মন মতো সাবজেক্ট পায় না। ভাইয়া আজকে এই বিষয়টা নিয়েই বিস্তারিত কথা বলবো। এইটা মাস্ট, প্রত্যেকটা জিএসটি যারা রেজাল্ট আসছে ত্রিশ হাজার পর্যন্ত সবাই মাস্ট দেখবা, ঠিক আছে, বাধ্যতামূলক বলতেছি, দেখবাই দেখবা, আশা করি উপকার আসবে। আসো তাহলে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব, আচ্ছা আমি টপিকটা হচ্ছে গুচ্ছের সাবজেক্ট চয়েস নিয়ে জানিয়ে সবাই কি চিন্তা আছে সেটা নিয়ে। আচ্ছা যে তিনটা বিষয় মাথায় রেখে সাবজেক্ট চয়েস দিবা তুমি, সেই তিনটা বিষয় কি একটু বলি। এখন সাবজেক্ট চয়েস সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার উপর। প্রথমত কথা, প্রথম যে পয়েন্ট আমি দিছি জব সেক্টর অনুযায়ী ডিমান্ডেবল সাবজেক্ট, ঠিক আছে, যেটা আমি আজকে তোমাকে দেখাবো যে লিস্টটা, সেটা জব সেক্টর অনুসারে demandable subject. And demandable subject কোনটা? দেখো সব জায়গার সাবজেক্টের সমান প্রায়োরিটি কিন্তু না, ঠিক আছে, সেটা আবার ডিপেন্ড করে হচ্ছে কোন সাবজেক্টটা বা কোন ডিপার্টমেন্টটা কত আগে হচ্ছে কি হয়েছে, এস্টাবলিশ হয়েছে। যেমন আমরা যদি ল এর কথা বলি, ল সারা বাংলাদেশে সবচেয়ে বিখ্যাত হচ্ছে কোনটা বলতো? সেটা হচ্ছে রাজশাহীটা। যেমন জাহাঙ্গীরনগর ফার্মেসি কিন্তু অনেক ভালো ফেমাস, যেটাতে আমি আছি, ঠিক আছে। এরকম ডিপেন্ড করে যে কোন সাবজেক্টটা কোনটা ভালো, যেটা ভালো তুমি ওভারঅল জব সেক্টর ভালো সেটা দিয়ে তুমি দিলা। এটা হচ্ছে যে নর্মাল প্রসেসে তুমি গা ভাসায় দিলা, তোমার হচ্ছে রেজাল্ট ভালো, তুমি প্রথম সারিটা পাবা, তুমি প্রথম সারির সাবজেক্টটাকেই তুমি প্রায়োরিটি দিলা। আজকে কিন্তু আমি ইউনিভার্সিটি নিয়ে কথা বলতেছি না, শুধু সাবজেক্ট নিয়ে কথা বলতেছি। সেকেন্ডটা যেটা হচ্ছে সিলেক্টেড বিশ্ববিদ্যালয়। ভাইয়া সিলেক্টেড বিশ্ববিদ্যালয় কোনটা? সিলেক্টেড বিশ্ববিদ্যালয় হচ্ছে, দেখো অনেকেই চায় যে শুধুমাত্র আমি কি করব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়বো, না পড়লে দরকার পড়লে আমি প্রাইভেটে ভর্তি হবো, তাও আমি কি করবো না, ঢাকা ছেড়ে যাব না। এরকম স্টুডেন্ট অসংখ্য থাকে। অনেকের এক বাপের এক ছেলে থাকে যে না আমার এলাকার যে ভার্সিটি সে ভার্সিটি পড়বে। ধরো যার বাড়ি খুলনা, সে চাচ্ছে যে যদি হয় খুলনাতেই হবে, না হলে তুমি অন্যগুলাই আর পড়বা না, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এরকম থাকে। তাহলে এরকম সিলেক্টেড বিশ্ববিদ্যালয় যাদের আছে যে সেটাতেই শুধুমাত্র পড়তে চাও, অন্যটাই তুমি যাবা না, বা মেয়ে মানুষ অনেক দূরে পাঠাবেন, অনেক ফ্যামিলি আছে পাঠায় না, সেই ক্ষেত্রে সিলেক্টেড সাবজেক্ট যে ভার্সিটি যেটা আছে ওই ভার্সিটি যে কোনো একটা সাবজেক্ট তুমি দিতে পারো। আচ্ছা থার্ড যেটা সেটা হচ্ছে কমফোর্টেবল সাবজেক্ট, সেটা আবার কোনটা? এখন ধরো এই যে তুমি ডিমান্ডেবল সাবজেক্ট, যেমন ধরো সাস্টের সিএসসি ডিমান্ড অনেক ভালো, কিন্তু তুমি বিশ্বাস করো তুমি একেতে হচ্ছে তুমি ল্যাপটপের সামনে বসে থাকতে পারো না, বা ল্যাপটপ নিয়ে তুমি কমফোর্ট না, ঠিক আছে, একে তো চোখে প্রবলেম হয়, তুমি বেশিক্ষণ টিপাটিপি করতে পারো না, জীবনও কখনো করো নাই, এইগুলো ম্যাথ রিলেটেড জিনিসে তোমার ভীতি আছে। তুমি কি করলা যে সাস্টের সিএসসি সবচেয়ে ভালো, তুমি সবার সাথে মিলে সাস্টের সিএসসি নিলা। পরে চার বছরের ডিপ্রেশন, চার বছর না পারো পরীক্ষায় পাশ করতে, না সারাক্ষণই মেন্টালি একটা প্রেশার, মনে হচ্ছে ভার্সিটি লাইফটা মনে হয় তুমি দোজকে এসে পড়ছো। এটা যেন না হয়ে তুমি কমফোর্টেবল যাইতে পারো। তুমি বায়োলজিক্যাল সাবজেক্ট গুলোকে প্রিফার করো তাহলে বায়োলজিক্যাল সাবজেক্ট গুলোতে যাও, তুমি যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট প্রিফার করো ইঞ্জিনিয়ারিং এ যাও। তাহলে এই তিনটা জিনিস মাথায় রেখে তুমি সাবজেক্ট চয়েস দিবা। এখন আসো চয়েস লিস্টটা যদি আমি তোমাকে দেখাই, সিএসসির জন্য কোন সাবজেক্টের ডিমান্ড সবচাইতে বেশি বা কোন ভার্সিটিরটা? সিএসসির জন্য সবার আগে হচ্ছে সাস্ট, তারপর হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে জাস্ট, তারপর হচ্ছে কি মাওলানা ভাসানী, এনএসটিইউ, হাজী দানেশ, তারপরে জগন্নাথ। বুঝতে পারছি, জগন্নাথের সিরিয়াল কিন্তু অনেক পরে, ঠিক আছে। তারপরে হচ্ছে আইইউ পাস, তারপর হচ্ছে কি কুমিল্লা ইউনিভার্সিটি। এইভাবে হচ্ছে তুমি লিস্টটা দিবা, ঠিক আছে। যারা এই লিস্টটা চাচ্ছ তারা হচ্ছে এই পোস্টটা শেয়ার করে আমাদের হচ্ছে কি পেজে নক দিলেই তোমাদেরকে হচ্ছে এটা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আচ্ছা ওকে। এরপর আসো ট্রিপলি সাবজেক্টের জন্য কোন ভার্সিটির সবচাইতে ডিমান্ডেবল। ট্রিপলির জন্য দেখো সবার আগে কিন্তু জাস্ট চলে আসছে, জাস্টেরটা ভালো মোটামুটি, তারপরে সাস, তারপর হচ্ছে কি পাস, তারপরে এমএস টিউ, তারপর হচ্ছে হাজী দানেশ, তারপর হচ্ছে এইভাবে জগন্নাথ, তারপর হচ্ছে কি এইভাবে তুমি সিরিয়ালটা হচ্ছে মেনটেন করবা। আচ্ছা, এরপর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং জন্য ডেফিনেটলি সাস্ট সবার আগে, তারপর পাস, তারপরে জাস্ট, তারপর হাজী দানেশ, তারপর হচ্ছে কি বিএস এমআরএসটিইউ, ঠিক আছে, এইভাবে দিবা। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য কোনটা ভালো? মেকানিক্যাল এর জন্য সাস্ট, মোটামুটি সাস্টের জন্য তুমি ট্রিপল you দিতে পারো, সাস্ট মোটামুটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের ক্ষেত্রে সাস্টকেই তুমি প্রায়োরিটি দিবা, তারপরে কি হাজী দানেশ, ঠিক আছে, তারপরে বাকি যেগুলো আছে সেগুলো আস্তে ধীরে দিতে পারো। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য সেম ভাবে সবার আগে সাস্ট, তারপর ইসলামিক ইউনিভার্সিটি, যদি আলাদা হয়ে গেছে, এটা আগে ছিল জাস্ট, তারপর হচ্ছে এনএসটিইউ, তারপর হচ্ছে বিএস এমআরইউটা, তারপরে হচ্ছে আইসিটির জন্য সবার আগে হচ্ছে মাওলানা ভাসানী, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে কি আহ নোয়াখালী, তারপর হচ্ছে কি পাস্ট, তুমি এইভাবে দিতে পারো। এরপর হচ্ছে আর্কিটেকচার, ঠিক আছে, আর্কিটেকচারের জন্য সবার আগে হচ্ছে সাস্ট, তারপর খুলনা, তারপর হচ্ছে কি হাজী দানেশ, তারপর হচ্ছে কি পাস্ট, তুমি এইভাবে দিবা। এরপর হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জন্য সাস্ট, তারপর হচ্ছে এনএসটিইউ। তাহলে এইভাবে তুমি যদি সাবজেক্ট গুলো দাও, মানে এটা হচ্ছে তোমার ডিমান্ডের অনুসারে দিচ্ছি আমরা, ঠিক আছে। এখানে কিন্তু আর অনেক কিছু ডিপেন্ড করবে, হ্যাঁ, সেটা নিয়ে আমরা আরেকটা ভিডিও দিব যে তুমি কিভাবে তুমি রেঞ্জিংটা ছাড়াবে। এটা আসলে মেইন সিস্টেমটা হবে এরকম যে তুমি যে কোনো ভার্সিটিতে তুমি SUBJECT CHOICE দিবা, সেটা অবশ্যই মানে তোমার হায়ার প্রায়োরিটি থেকে লোয়ার প্রায়োরিটি দিবা, মানে তুমি যদি আস্তে আস্তে মাইগ্রেশনের সময় তুমি যেন উপরের দিকে যেতে পারো, ঠিক আছে। তুমি যেটা একদম লো কোয়ালিটির সাবজেক্ট, তুমি জানো যে তোমার চান্সটা দরকার, তুমি সবচেয়ে লো কোয়ালিটির সাবজেক্ট সবার নিচে রাখছো, তাহলে তুমি যদি ওইখান থেকে একটু উপরে উঠতে পারো তাহলে তোমার আস্তে আস্তে যেন ডিমান্ডেবল সাবজেক্টে তুমি কনভার্ট হইতে পারো। এখন আসো, আমরা তোমরা জানো কিনা আমরা জিএসটি তে হচ্ছে আমাদের টুয়েলভ ডেজ রিস্টার্ট বা জিএসটি প্লাস এগ্রি স্টার্ট থেকে অলরেডি মনে হয় চারশোর মতো স্টুডেন্ট চান্স পাইছে, ঠিক আছে, শুধু এখান থেকেই হিউজ সংখ্যক হচ্ছে চান্স। আর আমাদের বর্তমানে একটা ব্যাচ চলতেছে সেটা Agri Star two point zero, যেটাতে অলরেডি ভর্তিকৃত স্টুডেন্ট সংখ্যা আছে চারশো চল্লিশ প্লাস এখন পর্যন্ত, যেটা আমার বিশ্বাস পাঁচ মে আমাদের ক্লাস শুরু, পাঁচ মের ভিতরে সেটা হয়তো বা এক হাজার ক্রস করবে ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। আমি সবসময় বলি যে তুমি আমরা যখন ভর্তি হওয়ার ক্ষেত্রে আমরা দেখি শুধু বড় বড় প্ল্যাটফর্ম, ভালো টিচার, এটা আমি সবসময় এই ক্ষেত্রে বলি বড় প্ল্যাটফর্ম এগুলো না দেখা যে সবসময় যে তারাই ভালো হয়, তাদের খারাপ বলতেছি না, ব্যাপারটা কিন্তু এমন না। এমনও হইতে পারে যে হচ্ছে কি আহ যে ছোট ছোট প্ল্যাটফর্মও কিন্তু ভালো ক্লাস হইতে পারে। সেটারই উদাহরণ হিসেবে তোমরা আমাদের প্ল্যাটফর্মের ক্লাসগুলো ডেমো ক্লাস দেখতে পারো, বা আমাদের ডেডিকেশনটা তোমরা দেখতে পারো, আমাদের সাজেশন গুলো তোমরা দেখতে পারো। আশা করি তুমি আমাদের একবার যদি আমাদের ক্লাসে আসো বা একবার আমাদের প্ল্যাটফর্মে আসো, তুমি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি ঘুরে যেতে পারবে না। আচ্ছা, তাহলে আমাদের এটার ক্ষেত্রে দেখো আমাদের পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, আশি প্লাস এক্সাম, সবকিছু পাবা। আমাদের স্পেশাল একটা জিনিস সেটা হচ্ছে ম্যারাথন, হুবহু ম্যারাথন থেকেই সব কভার করে যাবে ইনশাআল্লাহ। আমাদের শিক্ষক প্যানেলের ক্ষেত্রে দুইজন বুয়েটিয়ান, দুইজন বাকৃবিয়ান, দুইজন মেডিকেলিয়ান, আর আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা জাবিয়ান। আমাদের কোর্স ফি কত? পনেরোশো নিরানব্বই টাকা, যেটা হচ্ছে কি পাঁচ মে পর্যন্ত। ক্লাস শুরু পাঁচই মে থেকে। আচ্ছা ঠিক আছে, আর বিস্তারিত সবকিছু কি ক্যাপশনে পাওয়া যাবে। এরপরে নয় নম্বর সাবজেক্ট কি আইপিই যেটা, ঠিক আছে। আচ্ছা, এটার ক্ষেত্রে তোমার সবার আগে সাস, তারপরে জাস, তারপর আদার সাবজেক্ট গুলো আসবে। পিএমই সাস, তারপর হচ্ছে কি জাস্ট। ইউআরপি যেটা, তখন সবার আগে খুলনা, তারপর হচ্ছে কি পাস, তারপর আদার সাবজেক্ট গুলো দিবা। টেক্সটাইলের ক্ষেত্রে শেষ, সবার আগে বেস দেখো এমবিএসটিইউ মানে কি আহ ইয়ার মাওলানা ভাসানী যেটা আছে সেটা, তারপরে হচ্ছে কি জাস্ট। ফার্মেসির জন্য যারা বায়োলজি, আমার এখানে বায়োলজি রিলেটেড পোলা মানে হচ্ছে বেশি, তাদের জন্য দেখো সবচেয়ে প্রায়োরিটি কার? খুলনা ইউনিভার্সিটি ফার্মেসি সবার আগে ডিমান্ডেবল, তারপর হচ্ছে এনএসটিইউ, তারপরে জাস্ট, তারপরে জগন্নাথেরটা, ঠিক আছে। কিন্তু তুমি ঢাকায় থাকতে চাইলে সেটা আলাদা ব্যাপার। তারপরে এমবিএসটিইউ, তারপর আস্তে আস্তে এইভাবে হচ্ছে কি গেছে। আচ্ছা, এরপরে ফুড টেকনোলজি যেটা সাস্ট, মোটামুটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো সাস্টি প্রায়োরিটি, তারপর হচ্ছে কি মাওলানা ভাসানী জাস্ট, তারপর এসটিইউ, তারপর হচ্ছে নোয়াখালী, তারপর হচ্ছে কি পাস্ট। এরপরে মাইক্রোবায়োলজির ক্ষেত্রে সবার আগে দেখো জাস্ট দেয়া, তারপরে জেএনইউ, তারপর হচ্ছে কি এনএসটিইউ, ঠিক আছে। বায়োকেমিস্ট্রির ক্ষেত্রে সাস্ট সবচেয়ে আগে, তারপর হচ্ছে কি মাওলানা ভাসানী, তারপর হচ্ছে নোয়াখালী, তারপর হচ্ছে কি যা জগন্নাথ ইউনিভার্সিটি যেটা এটা, ঠিক আছে। এইভাবে তুমি দেখবা। তারপর বায়োটেকনোলজির ক্ষেত্রেও সাস্ট, তারপর হচ্ছে কি খুলনা ইউনিভার্সিটি, জাস্ট, এনএসটিইউ, জগন্নাথ, ঠিক আছে, মাওলানা ভাসানী, এইভাবে যাবে। এগ্রিকালচারের ক্ষেত্রেও সেম, হাজী দানেশ, খুলনা, জাস্ট, এনএসটিইউ, তারপর হচ্ছে কি বিএসএমআরএসটিইউ। তারপর ফিশারিজ এর জন্য দেখো খুলনা কিন্তু আগায়, ঠিক আছে। তারপর হচ্ছে কি হাজী, তারপরে হাজী দানেশ, তারপর হচ্ছে জাস্ট, তারপর হচ্ছে কি নোয়াখালী, তারপরে এইভাবে যাবে। ডিবিএম এর জন্য হাজী দানেশ সবচাইতে আগে, ঠিক আছে। তারপর হচ্ছে কি বিএসএমআরএসটিইউ। কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো জগন্নাথ, এই যে এই ক্ষেত্রে কেমিস্ট্রি জগন্নাথ আগে দিতে পারো তুমি, ঠিক আছে। তারপর খুলনা, তারপর সাস্ট, তারপরে কি মাওলানা ভাসানী, এইভাবে হচ্ছে তুমি দিবা। ফিজিক্সের জন্য আবারও দেখো ফিজিক্স যদিও পিওর সাবজেক্ট, তাও সাস্ট সবার আগে, তারপর খুলনা, তারপর জগন্নাথ, ঠিক আছে, তারপর কুমিল্লা, তারপর হচ্ছে কি জাস্ট। তারপর ল এর জন্য, ল অনেকের কথা, ল আমার অনেক কোশ্চেন করছো, তাহলে জেএনইউ, কেইউ, কুমিল্লা, বাকৃবি, কুমিল্লা আর কি। আচ্ছা, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের জন্য খুলনা আর হচ্ছে সাস্ট, তারপর other accounting, finance, management, marketing সবকিছুর জন্য জগন্নাথ সবার আগে, তারপর হচ্ছে কি সিওইউ, তারপর হচ্ছে কি বিইউ, ঠিক আছে। আশা করি বরিশাল ইউনিভার্সিটি, আশা করি তোমাদের ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে। আর যে কোনো তথ্য জানার জন্য, ঠিক আছে, অবশ্যই ব্রাদার সাজেশনের সাথে থাকবা। আর আমাদের জগন্নাথে কিভাবে কত সাবজেক্ট কত মার্ক পেলে চান্স পাবা সেটা ভিডিও আলাদা দেওয়া আছে। সাস্টের জন্য তুমি কত মার্ক পেলে তুমি সাস্টের কোন সাবজেক্ট পাবা বিস্তারিত সবকিছু পাওয়া যাবে তুমি। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।